ইউটিউবের নতুন ভিডিওতে ভিউজ বাড়ানোর উপায়। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে খুব সিম্পলভাবে অল্প একটা কথা বলবো। আপনারা যে ভিউজ বাড়ানোর যে টেনশন বা ভিউজ বাড়ালে কি হয় বা ভিউজ বাড়াবেন কিভাবে, সব কিছু আপনাদেরকে বুঝিয়ে বলবো। আর আপনি যদি একটা নতুন ইউটিউবার হন তাহলে কিন্তু আপনার জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমি একজন ইউটিউবার অ্যান্ড আপনি কিন্তু আমার চ্যানেলটা গিয়ে দেখে আসতে পারেন যে আমি কতটা শ্রম করতেছি আজকে 4-5 বছর ধরে, ঠিক আছে? তাহলে আপনি নিজেই বুঝে যাবেন যে আসলে ইউটিউবে কাজ করাটা কিন্তু কত সহজ বা কত কষ্ট, আসলে কতটা কীরকম আপনি নিজেই একটু বুঝে যাবেন, আইডিয়া হয়ে যাবে আপনার, ঠিক আছে? আপনি আর এই ভিউজের আশা কখনো করবেন না যে আসলে আমি কাজ করতেছি, ভিডিও আপলোড করতেছি, বাট আমার ভিউজ আসতেছে না, কেন আসতেছে না, কীভাবে আনার উপায়, কীভাবে বাড়াবো পদ্ধতি, ঠিক আছে? সো এগুলো কোনো টেনশন আপনার মাথায় থাকবে না। আমি আপনাকে এই কারণে রিকোয়েস্ট করতেছি, আপনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার চ্যানেলে যান, গিয়ে আমার ভিডিওগুলো দেখেন, আমার চ্যানেলের হিস্ট্রিগুলো দেখেন, যে আপনি একটা অ্যানালাইসিস করেন যে আসলে আমি কত দিন ধরে কাজ করতেছি। সো দেখুন, আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে ডাইরেক্টলি কথা বলি। আমরা যারা নতুন ইউটিউবার আছি, ঠিক আছে, তাদের মাথায় কিন্তু একটাই থাকে যে আমরা আমাদের ভিডিওতে ভিউজ কীভাবে বাড়াবো, সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবো। দেখুন, প্রথমত আমি আপনাদের একটা কথা বলি, নতুন যেসব ইউটিউবারগুলো আছে এরা কিন্তু তেমন বেশি কাজ করতে চায় না। 5, 10টা, 15, 20টা ভিডিও আপলোড করেই হতাশ হয়ে যায় যে ভিডিওতে ভিউজ কেন আসে না। দেখুন, আপনি আমার চ্যানেলে গিয়ে দেখেন আজকে আমার ভিডিওতে কতটা ভিউজ আসে, আগে কেমন আসতো, আমার ভাইরাল ভিডিও কতগুলা, তারপর সব কিছু আপনার আইডিয়া হয়ে যাবে। আমি আপনাদেরকে কেন বলি যে ভাই দেখুন, আপনি যদি একটা ইউটিউবার হতে চান, ইউটিউবে কাজ করতে আসেন, তাহলে আপনি ভিউজের আশা তো ছেড়েই দিবেন, ছেড়ে দিতে হবে আপনাকে। কারণ আপনি যদি ভিউজের আশা ইউটিউবে আসেন তাহলে আপনি কখনোই সাকসেস হতে পারবেন না। আপনি যদি সাবস্ক্রাইবার আশা আপনি যদি কাজ করতে আসেন ইউটিউবে, তাহলে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন না। আপনাকে জাস্ট এটা একটা সাইড জব হিসাবে আপনাকে কাজ করতে হবে রেগুলারলি। কারণ বর্তমানে হচ্ছে ইউটিউবে আপনার যেই কম্পিটিশন মার্কেট, সব জায়গায় আপনি ফানি ভিডিও বানান, আপনার মতো এরকম হাজার ভিডিও আপলোড প্রতিদিন হইতেছে ফানি ভিডিও, এখন মানুষ কোনটা দেখবে? এখন নতুন যেই সব ইউটিউবার আমরা যারা আছি তাদের মাথায় এই টেনশনটা কেন আসে? একটা ভিডিও আপলোড করার পরে 5 মিনিট 10 মিনিট পর পর আমরা চেক দিই কতটা ভিউজ আসলো। সো আমি আপনাদেরকে একটা কথা বলি, দেখুন বড় ইউটিউবার যারা আছে তাদের ভিডিওতে ভিউজ কেন বেশি আসে জানেন? কারণ তাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও, 1000, 2000, 3000 ভিডিও। এখন আপনার ইউটিউব চ্যানেলে কতটা ভিডিও আছে আপনি নিজে একটু ট্রাই করে দেখুন, আপনি নিজে গিয়ে দেখেন, সর্বোচ্চ 10টা, 15টা, 20টা, 50টা, এর বেশি তো নাই। আপনি সাধারণত আমার চ্যানেলে গিয়ে দেখেন এরকম 200-300 ভিডিও আছে আমার। আরে ভাই, আমার যে পাবলিশ করা ছাড়া আনলিস্টেড যে প্রাইভেট ভিডিওগুলো আছে এগুলো তো 100-150 প্লাস আছে। তো আপনার চ্যানেলে কয়টা ভিডিও আছে? আপনি কয়টা ভিডিও আপলোড করার পর আপনি ভিউজের জন্য পাগল হয়ে গেছেন? আমার কথা হচ্ছে আপনার ভিউজ আনার দুইটা উপায়, একটা হচ্ছে আপনি নন স্টপ ভিডিও বানান, আর একটা হচ্ছে কন্টেন্ট ভালো করুন, that's it. R video যে সিইও, এটা খুব ইজিলি করেন আপনি। এই দুইটা জিনিস, তিনটা জিনিস যদি আপনি ঠিকমতো করেন তাহলে আপনার ভিডিওতে ভিউজ আসা আপনি নিজেও বন্ধ করতে পারবেন না। দেখুন কাজগুলো আমি আবারও বলছি আপনাদেরকে যে দেখুন, আপনার ভিডিওতে যদি আপনি তিনটা কাজ ঠিকমতো করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসা আপনি নিজেও বন্ধ করতে পারবেন না। তিনটা কাজ কী কি আমি আপনাদেরকে বলে দিই। একটা হচ্ছে ভিডিওতে যে সিইও, ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন, হ্যাশট্যাগ এগুলো ঠিকমতো বসানো, মানে সিও যে সব ভিডিও আপলোড করার সময় যেগুলো প্রসেসগুলো এগুলো সব কমপ্লিট ঠিকমতো করবেন, এই এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার নন স্টপ ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে, বাস এই দুইটা রুলস। আর তিন নাম্বারটা হচ্ছে আপনার কন্টেন্ট ভালো হতে হবে। আপনি ফানি ভিডিও বানান, মোটিভেশনাল ভিডিও বানান, যেই ভিডিও বানান কোনো সমস্যা নেই, ফ্যাশন আপনি যেটাই বানান কন্টেন্ট ভালো করতে হবে, that's it. এই তিনটা জিনিস যদি আপনার ভালো হয় ভিডিওতে, তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনার ভিডিওতে ভিউজ আসা আপনি নিজে বন্ধ করতে পারবেন না। ভাই ভিডিও দেখা বন্ধ করেন, ভিডিও না দেখিয়া আপনি যার ভিডিও দেখবেন তার চ্যানেলে গিয়ে দেখেন তার পরিশ্রম কতটুকু, তার ভিডিও ফার্স্ট টাইম কেমন ছিল, এখন ফার্স্ট টু লাস্ট তার ভিডিওগুলো দেখেন, তার ভিডিও কোয়ালিটি আর দিন বাই দিন আপনার আপগ্রেড হইতেছে, ঠিক আছে। প্রত্যেকটা ইউটিউবার এরকম। আপনি ইউটিউবে ভিডিওগুলো না দেখে তার ইউটিউবের চ্যানেলে গিয়ে তার হিস্ট্রিগুলো দেখেন, ঠিক আছে। প্রথমে ভিডিওগুলো কেমন, তার ভিডিওতে কত ভিডিও, কত ভিউজ, কত কি আসা বিষয় সব কিছু দেখলে আপনি নিজের আইডিয়া হয়ে যাবে, আর আপনি ভিউজের জন্য কান্না করবেন না, ঠিক আছে। সো আজকে ভিডিওটা এতটুকু। যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দিবেন, অ্যান্ড চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, যদি ইউটিউব সম্বন্ধে কোনো কিছু জানার ইচ্ছে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। অ্যান্ড ভিউজের জন্য পাগল হবেন না, কারণ ভিউজ আপনি যদি নন স্টপ ভিডিও আপলোড করেন, 1000 1500 যদি আপনার চ্যানেলে ভিডিও থাকে, তখন আপনার প্রতি মাসে 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 2 মিলিয়ন, 3 মিলিয়ন এরকম ভিউজ নিজে নিজে আসবে। ওকে, সো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।